হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে মেনলি আনোয়ার আলীকে নিয়েই কথা বলবো। জানি আনোয়ার আলীর ব্যাপারটা নিয়ে অনেকেই বিরক্ত হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, যে খবরগুলো আসে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। যদি কারোর ভালো না লাগে তাহলে একটু স্কিপ করে যেও, ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থেকো। তো আনোয়ার আলীকে নিয়ে কালকের ভিডিওতে যেমনটা জানিয়েছিলাম যে আনোয়ার আলীকে নিয়ে দিল্লি এফসি এবং east bengal আর mohun bagan কী চেয়েছে সেগুলো তোমাদের কালকের ভিডিওতেই জানিয়েছিলাম। তো আনোয়ার আলীকে নিয়ে দিল্লি এফসি থেকে বলা হয়েছিল আনোয়ার আলীকে রিইন্টিগ্রেশন দেওয়া হোক, মানে আনোয়ার আলীকে দিল্লি এফসিতে ফিরতে দেওয়া হোক। তো সেখানে east bengal দিল্লি এফসির এই কথায় একমত। উল্টো দিক থেকে mohun bagan থেকে বলা হয়েছিল আনোয়ারকে যদি দিল্লি এফসিতে ফিরতে দেয় PSC তো দিক, তার সাথে দিল্লি এফসির ট্রান্সফার ব্যান ও ইস্ট বেঙ্গলের ট্রান্সফার ব্যান, তার সাথে আনোয়ারের স্পোর্টিং স্যাংশন, এগুলোও যেন দেওয়া হয়। তো সেখানে যেটা দিল্লি এফসি চেয়েছিল ওটাই দিয়েছে PSC থেকে, আনোয়ারকে এনওসি দেওয়া হয়েছে যে দিল্লি এফসিতে সে ফিরে যেতে পারে। তো সেখানে আনোয়ার দিল্লি এফসিতে ফিরে গিয়ে তার পছন্দ মতো ক্লাবে সই করবে। তো সেটা তো east bengal আগে থেকেই প্রি কন্ট্রাক্টে সাইন করে রেখেছিল ইস্ট বেঙ্গলে আনোয়ার। তো এখন শুধু অফিসিয়াল সাইনিংটা বাকি আছে, তো সেটাও করে ফেলবে যেহেতু PSC থেকে সে এনওসি পেয়ে গেছে। তো এখন অফিসিয়ালি আনোয়ার mohun bagan এর প্লেয়ার নয়, এটা তো আগেই জানা ছিল, তো এখন অফিসিয়াল হয়ে গেল সেটা। তো সেখানে যেমনটা শোনা যাচ্ছে আজকে রাত দশটায় আনোয়ার সে কলকাতায় আসতে চলেছে সাথে রঞ্জিত বাজাজকে নিয়ে তার পার্মানেন্ট ডিলটা সাইন করতে ইস্ট বেঙ্গলে। তো সে হয়তো তারপরে অনুশীলনও নেমে পড়বে। তো সেখানে তো সেখানে যেমনটা মনে হচ্ছে সে হয়তো আঠেরো তারিখ mohun bagan এর উল্টো দিকে ডিফেন্স করতে নামতে পারে ডার্বিতে ইস্ট বেঙ্গলের হয়ে। তো সেরকমই প্ল্যান আছে ইস্ট বেঙ্গলের। তো আনোয়ার যদি নামে তাহলে একটা আলাদাই ডার্বি হবে। পিএসসির নেক্সট মিটিং হবে বাইশে আগস্ট বিকেল পাঁচটায়। তো সেখানে PSC হয়তো আসল সিদ্ধান্তটা দেবে, কারণ দিল্লি এফসি আর east bengal যেহেতু দু সপ্তাহ সময় চেয়েছিল তাই বাইশে আগস্ট নেক্সট মিটিংটা করবে। তো সেখানেই হয়তো mohun bagan এর দাবি যেগুলো রয়েছে ক্লাব ট্রান্সফার ব্যান, আনোয়ারের কাছে স্পোর্টিং স্যাংশন, ফাইন, সেগুলো হয়তো বাইশ তারিখে সিদ্ধান্ত দেওয়া হবে। তার আগে পর্যন্ত আনোয়ার যে কোনো ক্লাবে খেলতে পারে, তার ইচ্ছা মতো যে ক্লাবে সে সই করতে পারে, করে সে সেখানে সে খেলতে পারে। কিন্তু বাইশ তারিখের পর যদি স্পোর্টিং স্যাংশন আসে আনোয়ারের ওপর, যতদিন পর্যন্ত না সেই স্পোর্টিং স্যাংশন উঠবে ততদিন পর্যন্ত সে খেলতে পারবে না। আর যেই ক্লাব তাকে সই করিয়ে খেলাবে সেই ক্লাবেরও ট্রান্সফার ব্যান আসতে পারে। তো আপাতত এইরকমই খবর রয়েছে। তো পরে যদি এ বিষয়ে কোনো আবার আপডেট আসে তখন তোমাদের অবশ্যই শেয়ার করব। তো এই ভিডিওতে এই পর্যন্ত। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।